আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের মার্চ মাসে ইতালি ভিসা আবেদন করে এখনো পর্যন্ত অনেকেই অপেক্ষায় আছেন যে আমার নুলুস্তা হবে কি হবে না। অনেকেরই একটা প্রশ্ন এখন বর্তমানে, ভাই দুই হাজার চব্বিশের এত সময়ে এই সময়ে আবেদন করছি এই ক্যাটাগরিতে, আমার নুলুস্তা ওঠার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন বা অনেকেরই এখন বর্তমানে নুলুস্থার আপডেট পাইতেছেন। এই নুলুস্থাগুলো এখন উঠিয়ে ভিএফএস গ্লোবালে জমা দিলে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কিনা। তো দুই হাজার চব্বিশে যারা আবেদন করছেন নুলুস্থা পাওয়ার সম্ভাবনা কতটুকু, অনেকেই শহর ভিত্তিক প্রশ্ন করতেছেন যে এমুক শহরে আবেদন করছি। তো শহর ভিত্তিক প্রশ্ন যারাই করতেছেন তারা আশা করি আজকের ভিডিওটা দেখলে আপনি যে শহরে আবেদন করছেন সেই শহর সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়া যাবে। এবং অনেকেই দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করেও একটা প্রশ্ন করতেছেন যে ভাই আমরা কি দুই হাজার তেইশের ডিসেম্বরে আশা ছেড়েই দিব, এরকম একটা প্রশ্নগুলো কিন্তু অনেকেই করতেছেন। তো আজকের ভিডিওতে এই টোটাল বিষয়টা আলোচনা করব। অনুরোধ করব যারাই ভিডিওটা দেখবেন একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ টেনে টেনে ভিডিও দেখলে বোঝার চাইতে না বোঝার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো অনুরোধ থাকবে সম্পূর্ণ দেখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন। সর্বপ্রথম যে প্রশ্ন ছিল দুই হাজার চব্বিশে আবেদন করে এখন নুলুস্থা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই প্রশ্নটা যারা করতেছেন বা এর মধ্যে আরো একটা প্রশ্ন, অনেকে নুলুস্থা পাচ্ছেন, তো নুলুস্থা পেলে সেই নুলুস্থা এখন ভিএফএস এ জমা দিলে বাংলাদেশ এম্বাসি থেকে ভিসা পাওয়া যাবে কিনা। প্রথমত একটা প্রশ্ন যেটা ছিল যে এখন বর্তমানে নুলুস্থা পেলে সেটা জমা দিলে ভিসা পাবো কিনা। অবশ্যই যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নুলুস্থা পেয়ে থাকেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। এখন নুলুস্থা অরিজিনাল হওয়া সত্ত্বেও কিন্তু অনেকের ভিসা পায় না। কেন পায় না? তাদের মালিক আপনার তা এম্বাসির সাথে সংযুক্ত থাকে না। সংযুক্তটা কি? কারণ এখন বর্তমানে এম্বাসিতে আপনি ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্ট জমা দিলে এম্বাসি আপনার মালিককে মেল করে যে আপনি সেই শ্রমিককে নিবে কিনা। এই এটার কারণ আপনারাও ভালো মতো জানেন অনেকেই যারা নিয়মিত ভিডিও দেখেন, কারণ অনেকের উকিল বা অনেকের এজেন্সি আছে যারা মালিকের স্পিড আইডি ব্যতীত অন্য কারো স্পিড আইডি দিয়ে আবেদন করা হয়, সেই কাগজগুলোই কন্ট্রোল বেশি করা হয়। কারণ মালিকের স্পিড আইডি দিয়ে আবেদন করা হইলে সেটা কিন্তু মালিকের কাছেই মেল যাবে বা মালিকই সব কিছু কন্ট্রোল করবে, কিন্তু মালিকের বাহিরে অন্য একজন যদি স্পিড আইডি দিয়ে আবেদন করা হয় সেটা কিন্তু জেন্টিলের নামে যে স্পিড আইডি আবেদন করা হয় সেই স্পিড আইডিটা জেন্টিলের নামে থাকে। যদি মালিকের নাম জেন্টিলের নাম পার্থক্য হয়ে থাকে তাহলে সেখানে তারা এই মালিককে মেল করে, মালিক যদি রেসপন্স করে তাহলে আপনাকে ভিসা দিয়ে দিবে আশা করি। হয়তোবা সময় লাগবে, সময় ছাড়া আপনার এখন দ্রুত কাজ হবে না। মালিকরে মেল করলে মালিক মেলের রিপ্লাই দিয়ে দিলে আপনাকে ভিসা দ্রুত দিয়ে দিবে এরকমটা না, সময় লাগবে। কারণ এখন বর্তমানে আপনারা জানেন যে পিছনের বছরগুলোতে প্রচুর পরিমাণে দুই নম্বর নুলুস্তা ভিএফএস জমা হওয়ার কারণে এখন ভিসা পেতে একটু সময় লাগতেছে। আশা করি এটাও সামনে ঠিক হয়ে যাবে। তো যেই কথাটা আপনাদের প্রশ্ন ছিল যে ভাই এখন নুলুস্তা পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এখন বর্তমান সময়ে দুই হাজার চব্বিশে আবেদনকারীদের নুলস্থা পাওয়ার সম্ভাবনাটা আমি মনে করি যে নাইনটি নাইন পার্সেন্টই নাই বললেই চলে। কিছুটা সম্ভাবনা আছে, একেবারে যে নুলস্থা পাবেই না কেউ এরকমটা না। নাইনটি নাইন পার্সেন্ট নাই কেন বললাম, দুই হাজার চব্বিশে আবেদনকারীদের নুলস্থাটা এই বছর একেবারে শুরুর পর্যায়ে যেই সময়ের মধ্যে দেওয়ার কথা নুলস্থা, সেই সময়ের মধ্যে দিয়ে দিছে। মানে যতগুলো কোটা ছিল সেইগুলো মোটামুটি প্রায় নুলস্থা দিয়ে দেওয়া হয়েছে। এখন কত পার্সেন্ট দেওয়া হয়েছে কি এইগুলো বলা যায় না, তবে একেবারে বলা যায় নাইনটি নাইন পার্সেন্টেই দেওয়া হয়ে গেছে। হয়তোবা কিছু কিছু বাকি আছে, সেটা যদি কেউ পায় সেটাও কিন্তু এখন অনলাইনে তাদের হয়তোবা অনেকে জেনে গেছে তারটা হবে কি হবে না। বা আপনার কান পর্যন্ত আসে নাই, বা আপনি যার মাধ্যমে আবেদন করাইছেন তার কান পর্যন্ত আসে নাই। কেন আসে নাই এটাও একটু ক্লিয়ার করি। অনেকেরই এই বর্তমান চলতি মাসে বা পিছনের মাসে অনেকের নুলুস্তা উঠতে পারে, কিন্তু আপনার কান পর্যন্ত খবরটা আসে নাই। কেন আসে নাই তার কারণ আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন আশা করি তারা জানেন যে ইতালিতে এখন বর্তমানে এই যে যারা এই ভিসার ব্যবসার সাথে জড়িত, মানে এক নম্বর ভিসার ব্যবসার সাথে জড়িতই ইতালিতে যেই মালিকরা আমাদেরকে নেয় বাংলাদেশ থেকে, তারা যেমন একটা মালিক কিন্তু এখন বর্তমানে একটা শ্রমিক বাংলাদেশ থেকে আনতে গেলে বা নিতে গেলে সেখানে কিন্তু মোটামুটি বড় অঙ্কের একটা টাকা দাবি করে, যেটা ইতালি সরকার কিন্তু এই টাকাটা নেয় না। ইতালি সরকার মাত্র তাদের একটা ষোলো ইউরো বা সতেরো ইউরো, যেটা ইতালিয়ান একটা সরকারি ফি, ওই ফির বাহিরে ইতালি সরকার কোনো ধরনের টাকা নেয় না। সেখানে একটা মালিক বড় অঙ্কের একটা টাকা তারা দাবি করতেছে এবং উকিল যারা আমাদের জন্য কাজ করে তারা বড় অঙ্কের একটা টাকা দাবি করতেছে। এখানে আবার আমরা যাদেরকে ধরি তারাও যেহেতু তারা আপনার জন্য কাজ করে, সেখানে তারাও কি তাদের পরিশ্রমিক হিসাবে কিছু টাকা তারা দাবি করতেছে। তো বড় অঙ্কের একটা টাকা হয়ে যাচ্ছে, যার কারণে ইতালিতে এত টাকা কেন লাগে একটা শ্রমিক নেওয়ার ক্ষেত্রে এটা নিয়ে তারা ধরাধরি করতেছে, বা যে সমস্ত উকিলরা বা যে সমস্ত মালিকরা এই কাজগুলো করতেছে তাদেরকে আটক করতেছে। আর এই কারণেই এখন বর্তমানে এই যাদের এই নুরুস্থা উঠছে, যাদের এই মেল আসছে, কাউকে এই বিষয়গুলো জানাচ্ছে না। কারণ তারা এখন তাদের, ভাই আমি কালকের ভিডিওতেও বলছি যে তারা তাদের নিজেদের জীবন নিয়েই আছে রিস্কে। তো এখন এই মুহূর্তে কার নুলুস্থা উঠছে, কার মেল আসছে, এটা নিয়ে তারা কথা বলতেছে না বা বলবেও না। আশা করি সামনে এক দুই মাস ইতালিতে এই বিষয়গুলো নিয়ে একটু গরম থাকবে। প্রথম প্রথম এই বিষয়গুলো এমনি একটু গরম থাকে, দুই এক মাস গেলে আবারও স্বাভাবিক হয়ে যাবে। তখন তারা হয়তো বা আগের মতো এতটা ওইভাবে কাজ করতে না পারলেও গোপনীয়ভাবে আপনাদেরকে জানাবে বা আপনাদের সাথে এই বিষয়গুলো করবে। আর একটা কথা বলে রাখি, দুই হাজার পঁচিশে যারা আসলে ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছে বা করবে তাদের ক্ষেত্রে একটা কথা হলো যে দুই হাজার পঁচিশে ফ্লুসিতে ক্লিকে ক্লিকদের আবেদন করার জন্য কিন্তু অনেক এজেন্সিরা, অনেক উকিলরাই এখন হয়তোবা প্রস্তুতি নিয়ে নিবে, কিন্তু আগের মতো এই বিষয়গুলো অনলাইনে আপনারা পাবেন না। কারণ ওই যে একটাই বিষয়, ইতালিতে এখন বর্তমানে খুবই কঠোর হয়েছে এই বিষয়ের উপরে, যার কারণে কেউ এই বিষয় নিয়ে ওইভাবে খোলামেলা কথা বলবে না। তো যারাই সামনে পঁচিশে আবেদন করবেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সাথে ছোটোখাটো কথা বলে রাখবেন। যদি তাকে নেওয়ার মতো, তাদের আবেদন করে দেওয়ার মতো তাদের কাছে সম্ভব হয়, তাহলে আপনারা তাদের সাথে কথা বলে প্রস্তুতি নিয়ে রাখেন। আরও একটা প্রশ্ন অনেকের ক্ষেত্রেই ছিল যে ভাই এখন বর্তমানে নুলস্থা পাওয়ার পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট পেতে আমাদের কতদিন সময় বা ভিসা পেতে কতদিন সময় লাগতে পারে, একটা প্রশ্ন অনেকেরই থাকতে পারে। তো এখন বর্তমানে যেই পরিস্থিতি আপনারা দেখতেছেন, এটা আপনাদের একটা বড় লং টাইম একটা সময় আপনাদের হাতে রাখতে হবে। যেমন ধরেন এখন বর্তমানে যদি আপনারা কেউ নুলুস্তা পেয়ে থাকেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতেও কিন্তু এক দুই মাস চলে যাবে। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারলে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সাথে সাথেই ভিএফএসে জমা দিতে পারবেন না। অ্যাপয়েন্টমেন্ট আপনি পাওয়া মানে হলো আপনাকে একটা তারিখ জানিয়ে দিছে যে অমুক তারিখ অমুক মাসে আপনি জমা দিবেন। তার মানে দেখা যায় সিরিয়াল আপনি দুই তিন মাস পরেই সিরিয়াল পাবেন, এর আগে আর পাবেন না। তো এক দুই মাস তিন মাস লাগবে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতে, তারপরে অ্যাপয়েন্টমেন্টের তারিখ অনুযায়ী আপনি জমা দিবেন। জমা দেওয়ার পরে একেবারে ধৈর্য ধরে এক বছর দেড় বছর বসে থাকতে হবে, এটা মানতেই হবে। যদি এটা কেউ মানেন টাকা দিয়ে নুলুস্তা উঠান, কেউ যদি না মানেন টাকা দিয়ে নুলুস্তা উঠানোর প্রয়োজন নেই। কারণ একটা বিষয় আপনারা ভালো মতো জানেন, পিছনের বছরগুলোর নুলুস্তার ভিসা এখনও পর্যন্ত তারা কন্ট্রোল করে করে খুবই স্লোভাবে ধীরে ধীরে দিচ্ছে। তো সেখানে সামনে ভিএফএস গ্লোবালে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, জমা দেওয়ার পর ভিসা পাওয়াটা বড় লং টাইম, মানে বড় সময়ের ব্যাপার। সো যাদের সময় কম, আমি বলবো আপনারা এত তাড়াহুড়া করে আপনাদের এইগুলার এই সামনে আগানোটা উচিত হবে না। যাদের সময় আছে হাতে, এক দেড় বছর সময় লাগবে লাগুক, তাদেরকে বলবো আপনারা নুলুস্তা উঠান, অ্যাপয়েন্টমেন্ট নেন, ভিএফএসে জমা দেন। তারপরে এই বছর নুলুস্তা উঠানোর ক্ষেত্রে অনেক কাহিনী, আলেজ্য, এটা ওটা, মালিকের চুক্তিপত্র, অনেক ঝামেলা, তো সময়ের ব্যাপার। আশা করি আজকের ভিডিওতে যারা এই প্রশ্ন করছেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তবে অনুরোধ থাকবে, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।